আমাদের মন না একটা দুষ্টু উকিল। এই ধরাধামে সব থেকে দুষ্টু উকিল যদি কেউ থাকে সে হচ্ছে আপনার আমার মন, আর আমরা হচ্ছে তার ক্লায়েন্ট। 30% লোক নিয়ে কত মাতামাতি, কিন্তু 70% হিন্দুকে নিয়ে কেউ ভাবে না। কেন ভাবে না? কারণ আমরা ভাবতে বাধ্য করতে পারিনি। আমরা যে ভাবাতে পারিনি এটা আমাদের সমস্যা। অন্যকে দোষ দিয়ে লাভ নেই, অন্যেরা শুধু সুযোগ নেয়, দোষ আমাদের। নইলে এই ভারতবর্ষে কিন্তু সমস্যা হওয়ার কথা নয়। আমরা বলছি হিন্দু সংকটে, কাল বাংলা হিন্দু শূন্য হয়ে যাবে, এটা কি লজ্জার কথা নয়? একমাত্র সিংহ যদি ঘুমিয়ে থাকে তখনই ওই নেংটি ইঁদুরের মতো ছোট্ট প্রাণীও তার কেশর কেটে দিতে পারে। নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। এবার থাম্বনেলে এই ধরনের কথা আমি কেন ব্যবহার করলাম সেটা বোঝাতে গিয়ে আমি প্রথমেই একটি গল্প আপনাদেরকে শোনাবো। গল্পটা অনেকেই হয়তো শুনেছেন। তো গল্পটা হচ্ছে সারস আর কৃষকের গল্প। একটা সারস কোনো একটা জমির মধ্যে তার বাচ্চাদের নিয়ে বাসা বানিয়ে থাকতো। তো একদিন যখন সারস নেই, সারসের বাচ্চাগুলোই ওই বাসাতে রয়েছে, তখন কৃষক এসে বলছে, ফসল তো কাটার মতোই হয়ে গেল, তো কালকে দেখি গ্রামের লোকজনকে বলবো একটু আমার ফসলগুলো কেটে দিতে। এবার এই কথা শোনা মাত্রই সারসের বাচ্চারা ভয়ে কাঁপতে লাগলো যে আমরা এখনো ওড়া শিখিনি, আর কালকেই বলছে যে কৃষক গ্রামের লোকজন নিয়ে আসবে, তাহলে তো আমরা ধরা পড়ে যাব। তো যথারীতি ওর মা যখন ফিরেছে তখন মাকে সব কথা বলছে, জানো মা আজকে কৃষক এসেছিল, এই এই কথা বলল। তখন মা সারস বলছে, ও ঠিক আছে, ওসব নিয়ে তোদের ভাবতে হবে না, তোরা যেমন ছিলি তেমনি আনন্দে থাক। ঠিক আছে, মা বলেছে তার মানে কোনো অসুবিধাই নেই। এবার যথারীতি কয়েকদিন চলে গেল, কৃষক সত্যিই আর আসেনি। এরপরে কৃষক একদিন এলো, এসে বলছে, গ্রামের লোকজনকে বললাম, তারা এলো না, ঠিক আছে কালকে দেখি আমার নিজের ভাইদেরকেই বলবো যে ফসলগুলো একটু কেটে দিয়ে যাস। এবার এই একই কথা বাচ্চাগুলো মা সারসকে বলল যে মা জানো তো আজকে আবার কৃষক এসেছিল, এই এই কথা বললেন। মা সারস আবার ওই আগের দিনের মতোই বললেন যে ও ঠিক আছে, কিছু হবে না, তোরা যেমন ছিলি তেমনি থাক। এভাবে কদিন যাওয়ার পরেও কৃষক ফসল কাটতে এলেন না। এরপরে কৃষক এসে বলছে, ওই গ্রামের লোকজনকে বললাম তারাও এলো না, নিজের ভাইদেরকে বললাম তারাও এলো না, ও ফসল আর রাখা যাবে না, এ ফসল কাটতেই হবে, কাল কেউ আসুক চাই না আসুক আমি নিজে আসবো এবং ফসল কাটা শুরু করব। এবার বাচ্চা সারসগুলো ভাবছে যে ও কৃষক তো রোজই বলে, উনি তো আর আসে না, এ নিয়ে আর চিন্তার কি আছে। তবুও ওর মাকে সেই কথাটা বলল। তখন মা সারস বলছে, আজকে রাতের মধ্যেই আমাদেরকে এই বাসা ত্যাগ করে নতুন বাসার সন্ধানে যেতে হবে, বা অলরেডি হয়তো সে বানিয়েই রেখেছে সেখানে যেতে হবে। কিন্তু ওর বাচ্চাগুলো এতদিন উড়তে পারতো না, তো এই কয়দিন যাবত তারা একটু ওড়াও শিখে গেছে মোটামুটি।
এই যে মা সারস বলল যে আজকে রাতের মধ্যেই পালাতে হবে, এই কথা শুনে বাচ্চাগুলো অবাক হয়ে বলছে, কেন মা, রোজই তো ওই কৃষক বলে, উনি তো আর আসে না। তখন মা সারস বলছে যে কথাটা বলল, এই কথাটা আমাদের খুব মনে রাখা দরকার, খুব মনে রাখা দরকার। বলছে দেখো, এতদিন উনি না অন্যের ভরসায় ছিল, প্রথমে ছিল গ্রামীদের ভরসায়, গ্রামের লোকেরা যখন এলেন না তখন নিজের ভাইদের উপর ভরসা করলো, তারাও যখন এলো না আজও দৃঢ় প্রতিজ্ঞ, আজও নিজের উপর ভরসা করে কথা বলছে যে কাল কেউ না আসলেও আমি নিজে এই ফসল কাটার কাজে হাত দেব। তা যে অন্যের ভরসায় থাকে তার কাজ পড়েই থাকে, কিন্তু যে নিজের ভরসায় চলে তার কাজ সাধারণত পড়ে থাকে না। তা এটা থেকে কি কিছু শিক্ষা আমরা পাচ্ছি? আজ ঠিক আছে, আমি সমস্যা তো আছেই, অনেক সমস্যা আছে, কিন্তু সমস্যার সমাধান সবসময় তো সহজ হয় না। কিন্তু আজ দেখুন আমাদের যে হিন্দুদের অবস্থা, তারা অন্যের মুখাপেক্ষী হয়ে আছে, অন্যের ভরসায় আছে। কোন রাজনৈতিক দল কি করে দেবে, কোন মঠের সাধুরা আমাদের হয়ে ঝান্ডা ধরবে, এই চিন্তাতে আছে। আমি বলছি না যে তারা কেউ সাহায্য করবেই না, এই আশা করাটাই ভুল। কিন্তু সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে আমি নিজে নিজেকে সাহায্য করার জন্য কতটা প্রস্তুত বা নিজে কি করছি, সেটা দেখা খুব দরকার। আমি এই কথাটাই বলতে চাচ্ছি। দেখুন, রাজনৈতিক দল না, আমি দোষ না দিয়েই বলছি, মানে প্র্যাকটিক্যাল বিষয়টা বুঝতে হবে। তারা কিন্তু কোনো একটা চিন্তা নিয়ে নেই। আর দাবা খেলা মোটামুটি সকলেই জানেন, খেলার নিয়ম তো জানেন। সেখানে দেখবেন অনেক সময় অনেক গুটিকে খাইয়ে দেওয়া হয়, অনেক সময় অনেক গুটিকে খাইয়ে দেওয়া হয় প্রতিপক্ষকে বিপদে ফেলার জন্যে। এমনভাবে চালটা তারা দেয় যিনি দাবা খেলেন, যে আমার এই গুটিটা এমন জায়গায় রাখবো, সে যদি এটা খেয়েও নেয় তাহলেও আমার যে অভিসন্ধি মনে মনে করে রেখেছি, যে পরিকল্পনা, সেটা সফল হবে। আর যদি নাও খেয়ে নেয় তো আমার গুটিটা এগিয়ে গেল আর একটি লক্ষ্যের দিকে। বুঝতে পারছেন? তো যদি শুধু আমরা বাংলা বা বাঙালি হয়ে চিন্তা করি, সেই বাংলা বা বাঙালিরা হতে পারে সেই বিশেষ রাজনৈতিক দলের কাছে শুধুই একটি গুটি। তাহলে কোনো বৃহৎ পরিকল্পনার জন্যে সে কিন্তু এই গুটিটাকে খাইয়েও দিতে পারে। আমি সম্ভাবনার কথা বলছি, কারণ এর আগে অনেকগুলো ঘটনা এই বাংলায় ঘটে গেছে, যেগুলো নিয়ে অনায়াসেই অনেক কিছু করা যেত, আইনি পদ্ধতি মেনেই অনেক কিছু করা যেত।
কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে মানুষ যে বিচার চেয়েছিল সেই বিচার কিন্তু মানুষ পায়নি। সংবিধান বিরোধী কথা হচ্ছে, সত্যিই কি সংবিধান বিরোধী কথা হলে তার বিরুদ্ধে কোনোই অ্যাকশন নেওয়া যায় না? কোনো সরকারি বিশেষ পদাধিকারী ব্যক্তি সে যদি প্রমাণ লোপাট করে দেয়, হতে পারে সে প্রশাসনিক ব্যক্তিত্ব, সত্যিই কি তাদের বিরুদ্ধে কিছু করা যায় না? প্রমাণ তো সব লোপাট হয়ে গেছে, এখন আমাদের কি করার আছে? এই অজুহাত আমাদেরকে মানতে হবে। তাই আমি আজ যে কথাটা বললাম, শুধু বাংলা এবং বাঙালি ভাবে ভাবলে সেটা নিছকই একটা গুটি, হতে পারে সে হস্তি, হতে পারে সে নৌকা, বা হতে পারে নিছকই একটি বোড়ে। এই বোড়েটাকে খাইয়ে দিয়েও যদি তার কোনো বড় অভিসন্ধি পূরণ হয় তাহলে সে খাইয়ে দেবে, এটাই মানে খেলার নিয়ম। তাই কে কি করবে সেই ভরসায় না থেকে, ওই আমার ফসল গ্রামের লোকেরা কেটে দিয়ে যাবে এই ভরসায় না থেকে, কি আমার ফসল আমার ভাইয়েরা কাল কেটে দিয়ে যাবে এই ভরসায় না থেকে, আমার ফসল আমার নিজেকেই কাটতে হবে এই ভরসাটা, এই দৃঢ় বিশ্বাসটা দরকার। স্বামীজি বলছেন না যে প্রাচীনকালে নাস্তিকতা বলতে বোঝানো হতো যিনি ঈশ্বরকে বিশ্বাস করে না, কিন্তু বর্তমান ধর্ম বলছে যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। কথাটা শুনতে যেমনই হোক, এটা শাস্ত্রসম্মত কথা। যিনি নিজে নিজেকে সাহায্য করতে চান না তাকে কে সাহায্য করবে? যার নিজের বাঁচার ইচ্ছা নেই তাকে কে বাঁচাবে? আমি বিশেষ করে হিন্দু বাঙালিদের কথা বলছি। পরের উপর ভরসা করে ওই বাংলাদেশ পাকিস্তান তো শেষ হয়ে গেল। বাংলাদেশ এবং পাকিস্তানের যে হিন্দুরা ছিল, কোনো এক সময় তো তারা বৃহৎ সংখ্যকই ছিল, 25%, সেটা একটা বড় বিষয়। যদি 25% একদমই নগণ্য মনে হয়, তাহলে আমাদের ওই মুসলমান ভাইদের কাছ থেকে শিখে নিন যে এর থেকেও কম সংখ্যায় থেকেও কিভাবে বাঁচতে হয়। ঈশ্বর সব ঠিকই দেখছেন। আমরা ওই যে বলি না যে ঈশ্বর কি করছে, আবার অনেক সময় বলি ঈশ্বর সব দেখছেন, তিনিই বিচার করবেন। বিচার তো বর্তমানেই হচ্ছে। এই তো স্বামীজি সেদিন গেলেন, আর এই কদিনে বাংলা জাতির যা অবস্থা, এই হিন্দুদের যা অবস্থা, এদের যথাযোগ্য শাস্তি হওয়া কি উচিত নয়? আপনি সরকারি জায়গায় যান, বিভিন্ন দপ্তরে যান। আমি তো একজনকে শুধু ঘুষ খাওয়ার কথা মানা করেছিলাম যে ওটা ঠিক নয়, এই ধরনের কথার জন্যই একজনের সঙ্গে সম্পর্ক চলে গেল। তাই বলছি, এই তো স্বামীজি সেদিন গেলেন, সারা ভারতকে কিভাবে তিনি জাগিয়ে গেলেন। আর এই বাংলার কথা কি আর বলবো, ইতিহাসই তার প্রমাণ যে এই বাংলা এবং বাঙালিদের ভয়ে দুর্দণ্ড প্রতাপ ইংরেজরা বঙ্গভঙ্গ করতে বাধ্য হলো। যে বাংলার এত অতীত গৌরব, আজ ভাবুন সেই বাংলার কি অবস্থা। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই বাংলা, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর এই বাংলা, রামকৃষ্ণ বিবেকানন্দের এই বাংলা, আরো কত শত মহাপুরুষ আছে। সেই বাংলার আজ অবস্থা দেখুন। এই তো স্বাধীনতা, সেই স্বাধীনতায় যারা মুখ্য ভূমিকা পালন করলো, আজ যদি সেই বাঙালিরা পরমুখাপেক্ষী হয়ে থাকে সেটা কি শোভা পায়? আর বিশেষ করে হিন্দুদের কথা, এটা কি আমাদের জন্য লজ্জাজনক নয় যে যেখানে আমরা 7% সেখানেও আমাদের যে অবস্থা, আর যেখানে আমরা 70% সেখানেও আমাদের সেই একই অবস্থা, ভিখারির বেশ আর পলায়ন প্রবৃত্তির মানসিকতা। কেউ বাঁচাবে না, কেউ বাঁচায়নি। ওই কালা পাহাড়ের গল্প শুনেছেন তো? চৈতন্যদেবের যাওয়ার কদিন পরের ঘটনা। আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি আমরা বাঙালিরা করছি। এত তাড়াতাড়ি আমাদের অধপতন আসে। জোয়ার ভাটা যতটা সময় নেয়, এই ক্ষেত্রে যেন ততটাও আমরা নিচ্ছি না। এটা কি আমাদের জন্য লজ্জার নয়? এটা কি আমাদের জন্য চিন্তার নয়? কেউ কেউ বলে আমরা হিন্দুরা খুব উদার তো, তাই আমাদের এই দুর্দশা। আমি তাদেরকে বলি আপনি ঘোড়ার ডিম বুঝেছেন। উদারতা, নিজের ভাইয়ের সঙ্গে অত্যাচার হচ্ছে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে না, উদারতা, একে আপনি উদারতা বলবেন? তাহলে ভণ্ডামি আর স্বার্থপরতা কাকে বলবেন? উদারতার জন্য কখনো কিছু খারাপ হতে পারে না। উদারতা মহৎ গুণ, ঠিক তেমনি ক্ষমাও মহৎ গুণ। কিন্তু ক্ষমা আর ভয়ে পলায়ন করা বা দায়িত্ব জ্ঞানহীনতা দুটো এক জিনিস নয়। সেই ঘোরতম আর অনেক সময় সত্যগুণী মানুষ দুজনকে আপাত দৃষ্টিতে এক মনে হয়। অনেক ক্ষেত্রে সাধুদের মধ্যেও হয় না, সূচি অসুচির জ্ঞান নেই, বা কেউ বা পাগলের মতো করে ঘুরে বেড়াচ্ছে, অমুক পাগল, আবার পথে ঘাটে পাগলও রয়েছে, তারও কোনো হুঁশ নেই। কিন্তু দুটো এক জিনিস নয়। তাই ক্ষমা আর এই ন্যাকামি, দায়িত্বজ্ঞানহীনতা, পলায়ন প্রবৃত্তি, এগুলো এক জিনিস নয়। আমাদের নিজেদের এই দোষগুলোকে জানতে হবে। আমাদের মন না একটা দুষ্টু উকিল। এই ধরাধামে সব থেকে দুষ্টু উকিল যদি কেউ থাকে সে হচ্ছে আপনার আমার মন, আর আমরা হচ্ছে তার ক্লায়েন্ট। সব সময় সাফাই দিতে থাকবে। এই দুষ্টু উকিলের থেকেও সাবধান। এ কপিল সিব্বালের থেকেও বড় উকিল। এ নিজের ক্লায়েন্টকে সবসময় জিতিয়ে রাখে।
কিন্তু কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। আমাদের অবস্থা ঠিক তেমন। আমরা আমাদের দোষটাকে স্বীকার করতে চাই না, কিন্তু আমরা যদি আমাদের দোষটাকেই স্বীকার না করি, সেটাকে যদি আইডেন্টিফাই না করি, তার সমাধান খোঁজার ইচ্ছা কি করে আসবে? আমরা তো নিজেদেরকে ধোয়া তুলসী পাতা মনে করছি, কিন্তু না, আমরা সেই ভালো নয়। আমরা যখন বলছি আমরা হিন্দুরা এরকম, তখন আমরা যে গুণের কথাগুলো বলছি সেগুলো আমাদের মহাপুরুষদের গুণের কথা। সেই গুণ আপনার আমার মধ্যে আছে কিনা সেটা কিন্তু যাচাই করার দরকার আছে। তা আমি এই কথাগুলো কেন বলছি, হতে পারে অনেকের মনে হবে যে এ আবার কোথার থেকে আর এক ক্র্যাক ব্রেনের লোক আসলো। হ্যাঁ, হতে পারে আমি ক্র্যাক, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার থেকে বলছি। এই যে যখন হিন্দুদের উপর এই অত্যাচারকে নিয়ে মিছিলের ডাক দিলাম, অনেক দুঃখের সঙ্গে বলতে হচ্ছে সেই হিন্দুদের প্রতিবাদী মিছিল আর বিজেপির মিছিলের মধ্যে আপনি পার্থক্য করতে পারবেন না। এটা কি আমাদের হিন্দু জাতিদের জন্য লজ্জার না? শুধুমাত্র যারা বিশেষ রাজনৈতিক দলের লোক তারাই হিন্দুদের হয়ে কথা বলবে। দেখুন, কেন বলছে, কি কারণে বলছে, রাজনৈতিক অভিসন্ধি আছে কি নেই সেসবে আমি যাচ্ছি না। আমি শুধু এটাই বললাম যে হিন্দুদের যে প্রতিবাদী মিছিল তার সঙ্গে বিজেপির মিছিলের পার্থক্য করা খুব মুশকিল। শুধুমাত্র পতাকাতেই পার্থক্য থাকে, মানুষগুলো মোটামুটি এক। এটা কি আমাদের হিন্দুদের জন্য খুব লজ্জাজনক নয়? আজ কোনো এক বিশেষ রাজনৈতিক দল করলে তিনি হিন্দু, তিনি হিন্দুর হয়ে কথা বলবেন, আর বাকিরা শুধু দূর থেকে লক্ষ্য করবে, দেখি ওদের ডাকে ওই মিছিলে কটা লোক গেল। যেন সামনে ওরা যে কাজটা করছে, আমরা যে ডাকটা দিয়েছি, সেটা নিছকই একটা উপহাসের জিনিস। আর এমন কিছু লোক উপহাস করছে, আমরা নিজেরাই জানি যে তাদের পূর্বপুরুষ কোনো এক সময় ওই দেশ থেকে বিশেষ ধর্মাবলম্বী লোকেদের দ্বারা বিতাড়িত হয়ে এই দেশে এসেছিল। নিশ্চয়ই সে তার পূর্বপুরুষের কাছে গল্প শুনেছে। তারা দূর থেকে গণনা করছে, ও মিছিলে এই কজনের বেশি লোক হয়নি। এটা কি আমাদের হিন্দুদের জন্য লজ্জাজনক নয়? আজ আমি বিশেষ রাজনৈতিক দল করলে হিন্দু, আর বিশেষ রাজনৈতিক দল করলে হিন্দুদের হয়ে আমার কথা বলা যাবে না, কারণ আমার ভোট ব্যাংকে আঘাত আসবে। হিন্দুদের আজ এই অবস্থা। যদি আমরা ধর্ম নিয়ে এতটাই অহংকার করতে পারি, যদি আমাদের ধর্ম, আমাদের এমন বিজ্ঞানসম্মত ধর্ম, এমন উচ্চ দর্শনের উপর প্রতিষ্ঠিত এই ধর্ম, যেটাকে নিয়ে স্বামীজিও বলছেন আমি গর্বিত, আমি হিন্দু, আর সেটাকে কিনা আমরা রাজনীতির নিচে স্থান দিচ্ছি। এটা কি লজ্জার নয়? এটা কি আমাদের হিন্দুদের জন্য লজ্জার নয় যে আমরা নিজেদের মা বোনের ধর্ষণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে প্রস্তুত, তার আগে আমাদের ঘুম ভাঙে না? এটা কি লজ্জার নয়? তাই বলছি, যিনি অন্যের ভরসায় থাকেন তার কাজ কিন্তু সফল হওয়ার চান্স খুবই কম। আমাদের নিজেদেরকে নিজেদের সমস্যার সমাধান করার কথা ভাবতে হবে, সেইভাবে প্রস্তুত হতে হবে। ঝামেলার কথা বলছি না, ঝামেলা করার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, এই হিন্দু নামক সিংহটি যদি একবার ঘুম থেকে জেগে যায় তাহলেই তার সমস্যার সমাধান হয়ে যাবে। একমাত্র সিংহ যদি ঘুমিয়ে থাকে তখনই ওই নেংটি ইঁদুরের মতো ছোট্ট প্রাণীও তার কেশর কেটে দিতে পারে। এই হিন্দু সমাজ জেগে উঠুক তো। একটা গল্প শোনাবো, চৈতন্যদেবের সময়কার কথা। কাজী সাহেব এসে হরিনামের উপর নিষেধাজ্ঞা জারি করলেন। সকলে ভীত যে কাল থেকে তাহলে আর হরিনাম সংকীর্তন হবে না। চৈতন্যদেবের কাছে বলার পরে চৈতন্যদেব কোনো চিন্তা না করে বললেন যে কাল আরো বড় করে হরিনাম সংকীর্তনের মিছিল বেরোবে, সকলে সেইভাবে আজ থেকে প্রস্তুত হও। বিরাট মিছিল, বিরাট লোক সমাগম, খোল করতালের আওয়াজে যেন সমগ্র ধরাধাম কম্পিত হলো। বিরাট মিছিল, হাতে মশাল নিয়ে সব ওই কাজী সাহেবের বাড়ির দিকে রওনা হলো। এত বেশি লোক সমাগম হয় যে মিছিলটাকে তিন ভাগে বিভক্ত করতে হয়। এইভাবে উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করতে করতে বিরাট মানুষের মিছিল যখন তিন দিক থেকে কাজী সাহেবের বাড়ির দিকে যাচ্ছে, তখন কাজী সাহেব এই বিরাট মিছিল দেখে নিজের ঘরের অন্দরমহলে গিয়ে পালালেন এবং তার কর্মীদের বললেন যে যদি কেউ এসে আমার খোঁজ নেয় বলো আমি বাড়িতে নেই। যথারীতি চৈতন্যদেব যখন সেখানে গিয়ে শুনলেন যে কাজী সাহেবকে একটু আসতে বলুন, আমরা কথা বলবো, তখন ওই কর্মচারী বলছেন যে তিনি বাড়িতে নেই, ভয়ে পলায়ন করেছেন। তারপরে চৈতন্যদেবের বারংবার আশ্বাস দেওয়ার পরে তিনি ঘর থেকে বাইরে এলেন। তখন চৈতন্যদেব বলছেন যে আপনার কেমন কাজ, আমরা এলাম আপনার সঙ্গে দেখা করতে, আর আপনি কিনা নিজের বাড়িতেই থেকে আপনার কর্মচারীদের দিয়ে বলে পাঠাচ্ছেন আপনি বাড়িতে নেই। তখন কাজী সাহেব বলছে যে কালই আমি হরিনাম সংকীর্তনের উপর নিষেধাজ্ঞা দিয়ে এলাম, আর আজ এই বিরাট মহামিছিল। তাই আমি ভাবলাম এই জনগণের জনরোষ যদি আমার উপর ফেটে পড়ে তাহলে তো আমি গেলাম। দেখলেন, কিচ্ছু মারামারি নেই, কোনো ঝামেলা নেই, কিন্তু যে শক্তির প্রকাশটা সেখানে হলো, চৈতন্যদেব যে শক্তিটা সেখানে বুঝিয়ে দিলেন, সমস্যার সমাধান হয়ে গেল। তাই বলছি যে ঘুমন্ত সিংহ যদি একবার জেগে যায় তাহলেই সমস্যার সমাধান হবে, কারণ হিংসা নিয়ে হিন্দু বাঁচবে না।
হিংসা নিয়ে হিন্দু বাঁচবে না। আমি যদি হিংসাত্মক কথা বলি, আপনারাই আমাকে সমর্থন করবেন না। তাই আমাদের সমস্যার সমাধান অন্যরকম। অন্যরা কিভাবে নিজেদের সমাধান করছে সেইভাবে কিন্তু আমরা ভাবতে পারবো না। হিন্দুর উত্থান চিরকালই দেবত্বের মাধ্যমে হয়। আসুরিক শক্তির বিকাশের মাধ্যমে হিন্দুর উত্থানের কল্পনা করাও বৃথা, হবে না। আমাদের হিন্দুরাই আমাদের পেছন থেকে সরে যাবে। আর একটা বড় কাজ যেটা আমাদেরকে করতে হবে, নিজেদের সমাজের দিকে লক্ষ্য রাখা। আমরা ক্ষুদ্র মানুষ, কিন্তু ওই বিন্দু বিন্দু জলে সিন্ধু তৈরি হয় যেমন, আমাদের কাজও কিন্তু বিরাট ফল প্রদান করতে পারে। আমাদেরকে সেই কাজটা করতে হবে। সেটা হচ্ছে আমাদের এলাকাটা দেখতে হবে, যার যার এলাকা, সেখানে নিপীড়িত মানুষ, দুস্থ মানুষ, অভাবগ্রস্ত মানুষ, তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে, তাদের সমস্যার সমাধান করতে হবে, তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে, যাতে ওই আগে যে ভুলটা হয়েছে যে সমাজের নিচু স্তরের দরিদ্র নিপীড়িত মানুষ তারা দলে দলে এই হিন্দু ধর্ম ত্যাগ করে বিধর্মীদের মতাদর্শ গ্রহণ করলো, এই জিনিসটা যেন আর না হয়। আজও দেখুন, যেখানে সমাজে নিপীড়িত, দুস্থ, যাদের খবর কেউ রাখে না, যারা এক প্রকার সমাজের বাইরেই অবস্থান করে এই সভ্য সমাজের, সেখানেই কিন্তু কনভার্সনের ব্যাপারটা সব থেকে বেশি চলে। আদিবাসীদের মধ্যে লক্ষ্য করুন, খ্রিস্টান মিশনারিরা একে একে তাদেরকে ধর্মান্তরিত করছে। তারা অন্যায় করছে না, আমরা আমাদের সমাজের সঙ্গে যে অন্যায় করছি সেই অন্যায়ের সুযোগ নিচ্ছে। আমাদের নিজেদের সমাজকে শক্ত বাঁধনে আটকে রাখতে হবে, যাতে অন্য কেউ তার মধ্যে ঢুকতেও সাহস না পায়। সেই জায়গাটা কি আমরা তৈরি করতে পারছি? পথে একটা লাইট জ্বলে থাকলেই আমরা সেই লাইটটা নেভানোর কথা ভাবি না। সারা দিন লাইটটা জ্বলে, সুইচ আছে, বন্ধ করলেই করা যায়। সেটা নিয়ে আমরা মন্তব্য করি যে এদের কিচ্ছু হবে না, সারা দিন দেখো লাইটটা জ্বলছে। কিন্তু আমি এই কথাটা আপনাকে বলার আগে ওখানে যে সুইচটা ছিল সেটা যদি অফ করে দিতাম, আর দু একজন যদি দূর থেকে লক্ষ্য করতো, তাহলে ভাবতো দেখো কল্লোলদা বা অমুক উনি সাইকেল থামিয়ে ওখানে দেখো বন্ধ করে দিল লাইটটা। উনিও নেক্সট দিন কিন্তু সেই একই কাজটা করবেন বা করার উৎসাহ পাবেন বা অনুপ্রেরণা পাবেন। কিন্তু কাজের ক্ষেত্রে শুধু আমাদের মুখটাই চলে, এটাই সমস্যা। এই সমস্যার সমাধান করতে হবে। এত মুখ চালিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ থেকে লাভ নেই। নিজের কি করণীয় সেটা বুঝে সেই কাজটা শুরু করতে হবে। অন্যের ভরসায় থেকে লাভ নেই। আমরা নিজেরা যদি জেগে উঠি, দেখুন না 30% লোক নিয়ে কত মাতামাতি, কিন্তু 70% হিন্দুকে নিয়ে কেউ ভাবে না। কেন ভাবে না? কারণ আমরা ভাবতে বাধ্য করতে পারিনি।
আমরা ভাবতে বাধ্য করতে পারিনি, আমরা যে ভাবাতে পারিনি এটা আমাদের সমস্যা। অন্যকে দোষ দিয়ে লাভ নেই, অন্যেরা শুধু সুযোগ নেয়, দোষ আমাদের। নইলে এই ভারতবর্ষে কিন্তু সমস্যা হওয়ার কথা নয়। আমরা বলছি হিন্দু সংকটে, কাল বাংলা হিন্দু শূন্য হয়ে যাবে, এটা কি লজ্জার কথা নয় যে বাংলা কাল হিন্দু শূন্য হবে? 70% হিন্দু তারা কিনা শূন্য হবে। তাই আমি থাম্বনেলটা এরকম লিখেছি, যদি এই হিন্দুর বিনাশ না হয় তাহলে ডারউইনের মতবাদ তো মিথ্যা। হিন্দু যদি এরকমেরই থাকে তার তো বিনাশ হওয়ারই কথা, সেটাই তো নিয়ম। চিরকালই দুর্বলের উপর সবলের প্রাধান্য থাকে, আর সেটাই হচ্ছে। একটা লাঠি তাকে আপনি অনায়াসেই ভেঙে দিতে পারবেন, কিন্তু পাঁচটা লাঠি যদি এক হয়ে যায় তখন কিন্তু আর ভাঙা সম্ভব নয়। আচ্ছা আচ্ছা শক্তিমান মানুষও তারাও ওটা ভাঙতে পারে না। এই একতার বলটাকে বুঝতে হবে, ভেতর থেকে একটা আদর্শবান মানুষ হতে হবে, তবে না আমরা ঠিক ঠিক হিন্দু। আপনি বলুন তো, আমি বড় হিন্দু না এপিজে আব্দুল কালাম বড় হিন্দু? বলুন। আজ ধর্ম সেটা কি শুধুই কথার কথা? ধর্ম কিন্তু দুই ছিল না, কোনো কালেই দুই ছিল না। এই যে সনাতন ধর্ম বা এই যে আমরা বলি হিন্দু ধর্ম, এগুলো সব পরে নাম দেওয়া। ধর্ম যে অনেক রকম আছে এই বিষয়টাই আমাদের কারুর জানা ছিল না, এ তো হালে এইগুলো ঢুকলো। ধর্ম তো সেই একই। কেন ধর্মকে এক বলছি সেটা আমাদের এই চ্যানেলের ধর্ম বিষয়ক আলোচনাটা শুনে নেবেন, বুঝতে পারবেন, সেখানে সব সুন্দরভাবে বলা আছে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আমি চেষ্টা করি সবসময় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তাই আমাদের আদর্শবান হতে হবে। আমার মধ্যে নীতি নেই, আদর্শ নেই, আমি হিন্দু, বড় হিন্দু, হিন্দু হিন্দু করে চেঁচানোটা হিন্দুত্ব নয়। হিন্দু হয়ে উঠতে হবে, ভেতর থেকে হিন্দু হয়ে উঠতে হবে। পড়ুন না ভগবদ গীতা পড়ুন, স্বামীজির বাণী রচনা, স্বামীজির চিঠিপত্র, এগুলো পড়ুন, নিজেই পড়ুন। কে আপনাকে মানুষ করবে? নিজেই পড়ুন, তারপর অন্যের সহযোগিতা নিন। অন্যের ভরসায় না থেকে নিজেই পড়াশোনা করুন এবং অন্যকে সহযোগী হিসাবে নিন। স্বামীজি তাই তো বলছেন, man making is my mission. এই মানুষ তৈরি হয়ে গেলে সবই হয়। মানুষের মতো মানুষ কই? এরকম অবস্থা যদি থাকে তো যা হচ্ছে তা বিধির বিধান হিসাবেই হচ্ছে, বাইরের কেউ করছে না, বাইরের সব তো নিমিত্ত মাত্র। আমরা নিজেরা ঠিক নেই। আজও ভাবুন না, হিন্দু তো হিন্দু করছি আমরা, হিন্দুদের সমস্যা কারা সমস্যা তৈরি করছে? হিন্দুরাই করছে, বিধর্মীরা আর কজন?
মন্ত্রিসভা, অফিস কাচারি কজন বিধর্মী? তারপরেও এত সমস্যা। আজ মালদাতে রথের মেলা বন্ধ করলো। ঘুরিয়ে ফিরিয়ে দেখুন, অন্যের উস্কানি থাকতে পারে, কিন্তু মাথায় থাকবে কোনো এক হিন্দু। অন্যেরা আমাদের শত্রু নয়, হিন্দুই হিন্দুর শত্রু। আর এরকম আমরা ছোট বড় শত্রু অনেকেই আছি। যিনি সর্বোচ্চ পজিশনে আছেন তারটা দেখা যাচ্ছে বেশি, কিন্তু আমরা যারা ছোটখাটো আছি তারাও কম নয়। আমি আপনার সমস্যায় আপনার পাশে দাঁড়াচ্ছি না, এটা কি কম খারাপ? তাই যতক্ষণ মানুষ তৈরি না হবে না, কোনো সমস্যারই সমাধান হওয়া সম্ভব নয়। নামে মাত্র হিন্দু হয়ে লাভ নেই, কর্মে গুণে হিন্দু হতে হবে। যাই হোক, পাগলের মতো অনেক কথাই বললাম, আপনাদের কেমন লাগলো জানি না, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন বা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। সকলে ভালো থাকবেন, নমস্কার।